না,
আমার দাম বোঝায় না, আমি তোমার জিনিস দেওয়া দেবো, সমস্যা নেই।
আমি জিনিসের লেখা না রে ভাই, তুই কি আমারটা লয়ে যাবি গা?
পাস করলে দাও, আমার আমি কিনতে গেলে কত দেওয়া লাগবে। ভুল করো, চালু করো, আমার তো পয়সা কিনে লাগতে আছে।
নাই রে ভাইয়া।
আছে ভাইয়া, তাড়াতাড়ি দাও।
মরিচ ছাড়া দেন তো একটু।
তোমার আমানত তুলে দেওয়া দিবো।
মামা, আমারটা ঝাল হবে। সাফি।
এদিকে আসো।
আরে ভাই নাই রে ভাই, তোর কথা কইলে বিশ্বাস করস না ভাই। এই দুইটারে একটা বানাইছি, দশটা দুইটা তার থাকলে একটা লাইট তো জ্বালাবি।
আমারটা ঝাল হবে মামা।
নিজ নিজ দায়িত্বে নিরাপদে রাখুন, পকেট মার চোর হতে সাবধান। মেলায় আগত সকলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা আপনাদের মোবাইল, পার্স, মানি ব্যাগ নিজ নিজ দায়িত্বে নিরাপদে রাখুন, পকেট মার চোর হতে সাবধান। আমাদের মেলা পুরো সিসি ক্যামেরার আওতায় রয়েছে, কেউ কোনো প্রকার বিশৃঙ্খলা করার চেষ্টা করবেন না। আমাদের মেলায় পুরো সিসি ক্যামেরার আওতায় রয়েছে, কেউ কোনো প্রকার বিশৃঙ্খলা করার চেষ্টা করবেন না। যারা বাচ্চা নিয়ে এসেছেন, দয়া করে কেউ বাচ্চার হাত ছেড়ে দেবেন না।
ভাই কয় কি করে? কি একটা বাচ্চা।
কত? 20।